আমাদের সমাজে আরেকটি ভুল রয়েছে যেটা আমি নিজে উপলব্ধি করলাম, আপনারা বাস্তবতার সাথে মিলিয়ে আমার সাথে সহমত কিংবা দ্বিমত পোষণ করবেন। একজন ব্যক্তি মারা গেলেন, যখন তাকে শেষ জানাজার জন্য মাঠে নিয়ে যাওয়া হলো, তখন একজন মৃত ব্যক্তিকে সামনে রেখে শুরু হয়ে যায় রাজনৈতিক আলাপ আলোচনা এবং অনেক ব্যক্তি রয়েছেন যারা নিজের স্বার্থ আদায় করতে চান। আমি মনে করি আমার ক্ষুদ্র বিবেক বলে একজন মৃত ব্যক্তিকে যখন জানাজার মাঠে নেওয়া হলো, তখন যদি হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তাহলে স্থানীয় মসজিদের ইমাম সাহেব ওই বিষয়ে একজন মানুষ দুনিয়াতে আসলো, দুনিয়া থেকে চলে গেল এবং খবর সম্পর্কে, মৃত্যু সম্পর্কে যদি আলোচনা করেন তাহলে সময়টাও চলে যাবে এবং অপরদিকে মানুষ যদি আর বেশি কিছু নাও জানে অন্ততপক্ষে তার ভিতরে মরণের ভয়টুকু আসবে। ওই সময়ে কেন একজন মৃত ব্যক্তিকে সামনে রেখে না রাজনৈতিক আলোচনা এবং নিজের পরিচয়, নিজের ডিগ্রি, নিজের বংশগত পরিচয়, শিক্ষাগত পরিচয়, রাজনৈতিক পরিচয়, নিজের আমিত্ব, অভিজাত্য এগুলা কেন তুলে রাখার তুলে ধরার প্রয়োজন? এগুলা আমি মনে করি একটা সমাজের মধ্যে ভ্রান্ত ধারণা, ভুলের মধ্যে মানুষ রয়েছে। এই বিষয় থেকে আমরা বেরিয়ে আসতে হবে। আপনারা আমি যে কথাগুলো বলছি বাস্তবতার সাথে মিলিয়ে আপনাদের মত অভিমত জানাবেন, আমি ভুল বলছি নাকি সঠিক বলছি। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি একাধিক মৃত ব্যক্তির জানাজায় গিয়ে দেখেছি হাতে পর্যাপ্ত পরিমাণ যদি সময় থাকে তাহলে ওই সময় পরিচয় দিতে দিতে আর পদ পদবি তুলে ধরতে ধরতে সময়টা ওদিকে চলে যাচ্ছে আর লাশ এভাবেই পড়ে রয়েছে। তো এই সময় আমি মনে করি স্থানীয় মসজিদের ইমাম সাহেব মৃত্যু সম্পর্কে, কবর সম্পর্কে, হাসর সম্পর্কে যদি কিছুটা আলোচনা করেন সময়ও চলে যাবে। অনেক সময় মানুষ বিরক্ত বোধ করে, ওই সময় কিন্তু সময়টা চলে যাবে এবং মানুষ আর না হলেও কিছু শিক্ষণীয় কিছু জানবে ওই সময়ে। তো এই বিষয়টার সাথে আপনারা কতটুকু একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, আপনাদের মত অভিমত জানাবেন। ধন্যবাদ।